আজকে বাংলাদেশের একটি সমৃদ্ধ শহরের অপমৃত্যুর গল্প বলবো আপনাদের। ঢাকার পাশে নারায়ণগঞ্জ। এই নারায়ণগঞ্জ শহরটিকে কিভাবে হত্যা করা হলো, অথবা এই নারায়ণগঞ্জ শহরকে একটি পরিবার কিভাবে ধ্বংস করে দিল, অথবা এভাবে যদি বলি, এই নারায়ণগঞ্জ শহরকে শেখ হাসিনা একটি পরিবারকে দিয়ে কিভাবে ধ্বংস করিয়ে দিল, শেখ হাসিনা ওসমানীয় পরিবারটিকে দিয়ে নারায়ণগঞ্জ শহরটিকে কিভাবে ধ্বংস করিয়ে দিল, সেই গল্প বলবো খুব সংক্ষেপে। আপনারা অনেকেই জানেন, আমরা অনেকেই জানি যে নারায়ণগঞ্জকে বলা হতো প্রাচ্যের ডান্ডি। স্কটল্যান্ডের ওই যে বিখ্যাত বন্দর শহর আছে, সেই শহরটি তো ব্যবসা বাণিজ্যের জন্য সমৃদ্ধ, এতটাই সমৃদ্ধ যে সারা পৃথিবীতে ড্যান্ডির পরিচিতি আছে, এবং সেই হিসেবে নারায়ণগঞ্জকে বলা হতো বাংলাদেশের ড্যান্ডি হিসাবে। বহু রকমের ব্যবসার কেন্দ্রস্থল ছিল নারায়ণগঞ্জ। বাংলাদেশের এক সময়ের সবচেয়ে বড় বড় ব্যবসায়ীরা বসবাস করতেন নারায়ণগঞ্জে। সুতার ব্যবসা শীতলক্ষ্যার পারে, সুতার ব্যবসা, পাটের ব্যবসা, সোনালী আঁশের যখন রমরমা অবস্থা ছিল, এটা সহ বহুবিধ ব্যবসার প্রাণকেন্দ্র ছিল নারায়ণগঞ্জ। এবং নারায়ণগঞ্জে বসবাস করতেন বাংলাদেশের সবচেয়ে ধনিক ব্যবসায়ী শ্রেণীর একটা বড় অংশ। এই পরিবারটি আস্তে আস্তে নারায়ণগঞ্জ শহর ছেড়ে ঢাকার দিকে চলে এলো। এই চলে আসার মূল কারণটা হচ্ছে একটি পরিবার, সেই পরিবারটির নাম ওসমানীয় পরিবার। সেই পরিবারের একজন মানুষের নাম শামীম ওসমান, আরেকজনের নাম সেলিম ওসমান, আরেকজনের নাম যিনি মারা গেছেন নাসিম ওসমান। তিন ওসমানের মধ্যে একজন মারা গেছেন, দুই ওসমান জীবিত আছে। আর দুই ওসমানের দুটি ছেলে আছে। নাসিম ওসমানের ছেলের নাম আজমেরি ওসমান, শামীম ওসমানের ছেলের নাম অয়ন ওসমান, আমি যদি নামটা ভুল করে না থাকি। শামীম ওসমানের সন্ত্রাসী কার্যক্রম যতটা আলোচিত, অয়ন ইসলামের সন্ত্রাসী কার্যক্রম সেইভাবে আলোচিত নয়। নাসিম ওসমানের সন্ত্রাসী কার্যক্রম যতটা আলোচিত ছিল, তার ছেলে আজমেরি ওসমানের সন্ত্রাসী কার্যক্রম তার কয়েকশো গুণ বেশি।
সেলিম ওসমান তিনি নিজেই তিনি নিজেই সন্ত্রাসী কার্যক্রমের নেতৃত্ব দিয়ে থাকেন। শিক্ষককে কান ধরে উঠবস করানো থেকে শুরু করে গার্মেন্টস ব্যবসা, হোশিয়ারি ব্যবসা ইত্যাদি ব্যবসার চাঁদা এবং সন্ত্রাসী কার্যক্রম করায় তিনি একাই একশো। এই ওসমানী পরিবারটি শামীম ওসমান, নাসিম ওসমান এবং সেলিম ওসমান এবং পরবর্তীতে আজমেরি ওসমান, এই চারজন মিলে নারায়ণগঞ্জকে একটা দানবের শহরে পরিণত করল। ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেয়া, জেল জুলুম করা, এটা একটা নিয়মিত বিষয়ে পরিণত হয়ে গেল এবং চাঁদা না দিলে হত্যাকাণ্ড একটা নিয়মিত বিষয়ে পরিণত হয়ে গেল। এই রকম একটা চাঁদা দিয়েও জীবন যখন নিরাপদ নয়, সেরকম একটা সময়ে আস্তে আস্তে নারায়ণগঞ্জ থেকে ব্যবসা গুটিয়ে ব্যবসায়ীরা সব ঢাকায় চলে আসলো, কেউ কেউ অন্য অঞ্চলে চলে গেল, অনেকে ব্যবসা ছেড়ে দিল। প্রাচ্যের ড্যান্ডি নারায়ণগঞ্জ পরিণত হলো সন্ত্রাসের নগরে। ওসমান পরিবারের সাম্রাজ্য সন্ত্রাসের নগর। এই সন্ত্রাসের নগরে ওসমান পরিবার যে কত মানুষকে হত্যা করেছে, কত মানুষকে যে নারায়ণগঞ্জ ছাড়া করেছে, তার হিসেব মেলানো সত্যি সত্যিই কঠিন। এই ওসমান পরিবার এই যে এত কিছু করতে পারলো, একটি শহরকে ধ্বংস করে দিল, এটা কিভাবে করতে পারলো? এটা করতে পারলো শেখ হাসিনার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন তখন ওসমান পরিবার হয়ে যায় সবকিছুর ঊর্ধ্বে। বলে না সাত খুন মাপ, ওসমান পরিবারের জন্য সাতশো খুনও মাপ। ওসমান পরিবারের সদস্য নাসিম ওসমানের ছেলে আজমেরি ওসমান, রফিউর রাব্বির সন্তান, মেধাবী সন্তান তকিকে হত্যা করল। রফিউর রাব্বি সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তা তিনি ওসমান পরিবারের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন নারায়ণগঞ্জের সামাজিক সাংস্কৃতিক অঙ্গনের মানুষদের সঙ্গে নিয়ে। আইভি রহমানের পক্ষে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করেছেন। আইভি রহমানও কিন্তু আওয়ামী লীগই করেন। আইভি রহমানের পক্ষে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করেছেন। সেই অপরাধে নাসিম ওসমান এবং সেলিম ওসমান সম্মিলিতভাবে আজমেরি ওসমানকে দিয়ে রফিউর রাব্বির সন্তান, ওই যে তকি, আমি এখানে যে ছবিটি দেখালাম, নিষ্পাপ ওই শিশুটিকে তুলে নিয়ে গিয়ে টর্চার সেলে নিয়ে নির্মম নির্যাতন করে হত্যা করে লাশ বুড়িগঙ্গায় ভাসিয়ে দেয়। এমন কত শিশু, কত যুবক, কত বৃদ্ধা, কত নারীর লাশ যে ওসমান পরিবার শীতলক্ষ্যায় ভাসিয়ে দিয়েছেন, সেই হিসেব কেউ রাখে না, কারো কাছে সেই হিসাব নেই। স্থানীয় প্রশাসন মানেই ওসমান পরিবারের পৃষ্ঠপোষক।
একটা ব্যতিক্রমী ঘটনা ঘটেছিল। এই যে এখন যে জিয়াউল হাসান ধরা পড়েছে, বহু অপকর্ম অপকর্ম করে, গুম খুন করে, মানুষের টেলিফোনে আড়ি পাতা ইত্যাদি ইত্যাদি অপকর্ম করে তিনি এখন গ্রেপ্তার হয়েছেন। এই জিয়াউল হাসান যখন র্যাবের ডিজি ছিলেন তখন তিনি র্যাবকে দিয়ে এই ত্বকী হত্যাকাণ্ডের একটি তদন্ত করিয়েছিলেন। সেই তদন্তটি র্যাব অসাধারণভাবে চমৎকারভাবে তদন্তটি করেছিল এবং সেখানে এই আজমেরি ওসমান কোন জায়গা থেকে তার দলবল সহ ত্বকীকে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে গিয়ে কোন টর্চার সেন্টারে আক্রমণ সেন্টারে তারকে নির্যাতন করে, নির্যাতন করে তাকে হত্যা করে, কোন গাড়িতে করে লাশ শীতলক্ষ্যার কোন ঘাটে ফেলে দেয়া হয়, সব কিছুর পুঙ্খানুপুঙ্খ বর্ণনা র্যাব অনুসন্ধান করে বের করেছিল। এবং এই জিয়াউল হাসান সংবাদ সম্মেলন করে পুরো ঘটনা বলেছিল যে অচিরেই চার্জশিট দেয়া হবে, আজমির ওসমানের নাম উল্লেখ করে। সকল গণমাধ্যমে এই সংবাদ আছে। তারপরে ঘটল ঘটনা। তার খুব অল্প সময়ের পরে শেখ হাসিনা সংসদে অধিবেশনে দাঁড়ালেন এবং সংসদ অধিবেশনে দাঁড়িয়ে ওসমান পরিবারের পক্ষে কথা বললেন। ওসমান পরিবার বঙ্গবন্ধু পরিবারের জন্য কি কি করেছে সেই কথা বললেন এবং নিজে দায়িত্ব নিলেন ওসমান পরিবারকে রক্ষা করা হবে। একটি সন্ত্রাসী পরিবার, একটি চাঁদাবাজ পরিবার, একটি মাস্তান পরিবার, একটি হত্যাযোগ্য ঘটানো পরিবার, ত্বকীকে হত্যাকারী, সেই পরিবারের পক্ষে দৃঢ়ভাবে অবস্থান নিলেন শেখ হাসিনা। প্রকাশ্যে সংসদে তিনি বললেন ওসমান পরিবারকে বাঁচাতে হবে, ওসমান পরিবারের পাশে থাকতে হবে এবং তিনি ওসমান পরিবারের পাশে আছেন। র্যাবের সেই তদন্ত প্রতিবেদন, র্যাব বলেছিল অল্প সময়ের মধ্যে চার্জশিট দেওয়া হবে ত্বকী হত্যাকাণ্ডের, সেই তদন্ত প্রতিবেদন, চার্জশিট সব কিছু চাপা পড়ে গেল। তারপর থেকে ত্বকী হত্যাকাণ্ডের তদন্ত কার্যক্রম আর এগোয়নি, সেটাকে ধামাচাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে। ত্বকী হত্যাকাণ্ডের বিচার হবে না এটা মোটামুটিভাবে নিশ্চিত হওয়া গিয়েছিল, কিন্তু ত্বকীর বাবা নারায়ণগঞ্জের সামাজিক সাংস্কৃতিক অঙ্গনের কিছু মানুষকে সঙ্গে নিয়ে অনবরত এই দাবিটি করে গেছেন। তাকে এহেন হুমকি নেই, তাকে দেয়া হয়নি, তাকে হত্যার হুমকি দেয়া হয়েছে, তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয়া হয়েছে। ওসমান পরিবার একবার একটা জাল চেক কেন্দ্রিক একটি ঘটনায় রাফিউর রাব্বিকে গ্রেপ্তারও করিয়েছিলেন, অর্থাৎ ত্বকীর বাবাকে গ্রেপ্তারও করিয়েছিলেন। হত্যাকারী পরিবার যার সন্তানকে হত্যা করা হয়েছে সেই বাবাকে পর্যন্ত গ্রেপ্তার করিয়েছেন শেখ হাসিনার প্রশাসনকে ব্যবহার করে।
সব সময় সব সময় ওসমান পরিবারের সবচেয়ে দাপটের সময় আওয়ামী লীগের অংশ হয়ে একজন মানুষ সবসময় বিচারের জন্য উচ্চকণ্ঠ থেকেছেন। তিনি নারায়ণগঞ্জের মেয়র, এই কয়েকদিন আগে পর্যন্ত মেয়র ছিলেন, সেলিনা হায়াত আইভি। সেলিনা হায়াত আইভি সকল প্রতিকূলতা, সকল হুমকি, জীবনের হুমকি মোকাবেলা করে, জীবনের হুমকিকে উপেক্ষা করে, ওসমান পরিবারের হুমকিকে উপেক্ষা করে ত্বকী হত্যাকাণ্ডের বিচার দাবি করেছেন। ত্বকী হত্যাকাণ্ডের সঙ্গে ওসমান পরিবারের সম্পৃক্ততার অভিযোগ করেছেন, ওসমান পরিবার ত্বকীকে হত্যা করেছে সেই কথা বলেছেন। আইভি রহমানকে, আইভি রহমান, সেলিনা হায়াত আইভি, দুঃখিত আইভি রহমান নয়, সেলিনা হায়াত আইভি প্রথমবারের মেয়র নির্বাচনে আওয়ামী লীগ থেকে মনোনয়ন পেয়েছিল শামীম ওসমান। স্বতন্ত্র নির্বাচন করেছিলেন সেলিনা হায়াত আইভি। শামীম ওসমানকে এক লক্ষ ভোটেরও অধিক ভোটে পরাজিত করেছিল। হুদা কমিশন, এই যে এখনকার তত্ত্বাবধায়ক ইন্টারিম সরকারের উপদেষ্টা major general brigadier general Sakhawat Hossain ছিলেন সেই নির্বাচন কমিশনের একজন সদস্য, একজন নির্বাচন কমিশনার। মূলত ব্রিগেডিয়ার সাখাওয়াতের দৃঢ়তার কারণে নারায়ণগঞ্জের নির্বাচনটি সুষ্ঠু হয়েছিল। সুষ্ঠু নির্বাচনে সেলিনা হায়াত আইভি শামীম ওসমানকে এক লক্ষেরও বেশি ভোটে পরাজিত করেছিল। সেই সময় থেকে বা তারও আগে থেকে, তারপর থেকে যখনই সে কখনো এসে সেলিনা হায়াত আইভি সবসময় ত্বকী হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে উচ্চকণ্ঠ থেকেছেন, বিচার দাবি করেছেন। সেই শামীম ওসমানকে, সেই সেলিম ওসমানকে, সেই নাসিম ওসমানকে, সেই আজমেরি ওসমানকে সব সময় রক্ষা করেছেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিয়ে শেখ হাসিনা। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিয়ে সব কিছুর ঊর্ধ্বে রেখেছেন ওসমান পরিবারকে। নারায়ণগঞ্জ দাপিয়ে বেরিয়েছেন নাসিম নাসিম ওসমান, শামীম ওসমান, সেলিম ওসমান, আজমেরি ওসমান। আজমেরি ওসমান মানে নাসিম ওসমানের ছেলে, ভয়ঙ্কর সন্ত্রাসী হত্যাকারী। এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড সংগঠিত করার পরেও তাদের কোনো কিছু হয়নি, কারণ শেখ হাসিনা তাদের প্রোটেকশন দিয়েছেন। শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে গেছেন, একই সঙ্গে পালিয়ে গেছেন শামীম ওসমানও। আজমেরি ওসমান দেশ ছেড়েছেন কিনা জানি না, দেশের ভেতরেই হয়তো ঘাপটি মেরে আছেন। সেলিম ওসমান দেশ ছেড়েছেন কিনা জানি না, দেশের ভেতরেই হয়তো ঘাপটি মেরে আছেন। কিন্তু ওসমান পরিবারের কেউ নারায়ণগঞ্জে নাই। এই ঘটনাটা যদি ওসমান পরিবার অন্য কোনো পরিবারের ক্ষেত্রে সামনে পেত, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে লুটপাট করে ছারখার করে দিত। কিন্তু শামীম ওসমান বা ওসমান পরিবার নারায়ণগঞ্জে এত হত্যাকাণ্ড ঘটিয়েছে, এত চাঁদাবাজি, মাস্তানি, ব্যবসায়ীদের তাড়ানো, মানে পরিবহন সেক্টরে চাঁদাবাজি, গার্মেন্টস সেক্টরে চাঁদাবাজি, ব্যবসায়ী সব সেক্টরে চাঁদাবাজি এবং এহেন অপকর্ম অন্যায় নাই যা তারা করেনি, কিন্তু নারায়ণগঞ্জে তাদের বাড়িটি কিন্তু অক্ষুণ্ণ আছে। সেই বাড়ি কিন্তু ছাত্র জনতা আক্রমণ করেনি, আগুনও দিয়ে দেয়নি, জ্বালিয়ে পুড়িয়েও দেয়নি। অন্য শামীম ওসমান পরিবার যদি এরকম কাউকে সামনে পেত, তাদের নারায়ণগঞ্জে তাদের কোনো অস্তিত্ব রাখতো না, সম্পূর্ণরূপে ধ্বংস করে দিত। সেই পরিবারটি এতটাই ভয়ঙ্কর। নারায়ণগঞ্জের মানুষের চাওয়া এই ওসমান পরিবারের দানবীয় ভয়ঙ্কর হত্যাযজ্ঞের শহর নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জে আর ফিরে না আসুক। নারায়ণগঞ্জে ব্যবসায়ীরা ফিরে যাবেন কিনা জানি না, কিন্তু নারায়ণগঞ্জ শহরটা শান্তি পাক, নারায়ণগঞ্জের শিশুরা শান্তিতে ঘুমাক, বাবারা নিশ্চিন্তে থাকুক। আজমেরি ওসমান যেন কাউকে ধরে নিয়ে হত্যা না করে, শামীম ওসমান যেন কাউকে ধরে নিয়ে হত্যা না করে। তারা ওসমান পরিবারের অস্তিত্ব বিলীন করে দিতে পারে ইচ্ছে করলে এখন, কিন্তু তারা বিলীন করছে না, কারণ তারা মানুষ। ওসমান পরিবার মানুষ কিনা সন্দেহ আছে, যে কারণে তারা বাবার সাথে বাবার সাথে বিরোধের পরিপ্রেক্ষিতে ছেলেকে হত্যা হত্যা করে। এই ওসমান পরিবারের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, মাদক সাম্রাজ্যের বিরুদ্ধে, হত্যাযজ্ঞের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার সময় এখন। কিছুটা খুশির খবর, আজকে ত্বকী হত্যাকাণ্ডের তিনজন আসামি ধরা পড়েছে। তার মধ্যে দুইজন যে ত্বকী হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত তাতে কোনো সন্দেহ নাই, একজনের নাম কেন্দ্রিক একটু জটিলতা আছে, আশা করি সেটা কেটে যাবে। যদি তিনি নিরপরাধ নিরপরাধ হন তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে, আর অপরাধী হলে তাকে ধরা হবে। আজমেরি ওসমান হত্যা করেছে, এই দুইজন সেই হত্যার সহযোগী। এখন মূল অপরাধী, মূল হত্যাকারী আজমেরি ওসমান, নাসিম ওসমানের ছেলে। মূল হত্যাকারীকে ধরা দরকার, বিচার করা দরকার, দৃষ্টান্তমূলক বিচার করা দরকার, ওসমান পরিবারের দৃষ্টান্তমূলক বিচার করা দরকার। যত রকমের অন্যায় অপরাধ করেছে দৃষ্টান্তমূলক বিচার করা দরকার। বিচার ছাড়া তারা যদি আবার নারায়ণগঞ্জের এই সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে পারে, তাহলে আবারও হত্যা করবে, চাঁদাবাজি করবে, মাস্তানি করবে, ইত্যাদি ইত্যাদি, মাদক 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 বাণিজ্য গড়ে তুলবে, ইত্যাদি ইত্যাদি গড়ে তুলবে। নারায়ণগঞ্জ আর কখনো প্রাচ্যের ড্যান্ডি পরিচিতি পাবে কিনা জানি না, কিন্তু অন্তত এই পরিচিতিটা পাক যে নারায়ণগঞ্জ সন্ত্রাসের নগরী নয়, নারায়ণগঞ্জ ওসমান পরিবারের সন্ত্রাসী নগরী নয়, নারায়ণগঞ্জ ওসমান পরিবার সন্ত্রাস করবে আর শেখ হাসিনা তাদের রক্ষা করবে এই পরিচয়ে নারায়ণগঞ্জ পরিচিতি না হোক। এই সরকার নারায়ণগঞ্জের সন্ত্রাসী ওসমানীয় পরিবারের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিক, আইন অনুযায়ী তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নিক, যাতে আর নারায়ণগঞ্জে ওসমানীয় সন্ত্রাস ওসমানীয় সন্ত্রাসী সাম্রাজ্য হিসেবে নারায়ণগঞ্জ পরিচিতি না পায়।